একটি বাড়ি একটি খামার কৃষিপ্রধান বাংলাদেশের জন্যে একটি চমৎকার ধারণা। বর্তমান সরকার সহ বিগত সরকারগুলো একটি বাড়ি একটি খামার এই ধারণাটি দেশব্যাপী ছড়িয়ে দিতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। সরকারের আহ্বানে সাড়া দিয়ে দেশের প্রতিটি মানুষই তার বসত বাড়িকে একটি খামারে পরিণত করতে পারেন। যেমন পেরেছেন সাভারের গেন্ডা গ্রামের আশরাফুদ্দিন খান ইমু। তিনি তার বসত বাড়িটি একটি আদর্শ খামারে পরিণত করেছেন। একটি বাড়ি একটি খামার এই ধারণা নিয়ে গড়ে ওঠা বাড়িটি দেখতে সাধারণ অন্য দশটা বাড়ির মতোই। অন্যান্য গ্রাম্য বাড়ির মতো এই বাড়িতেও বসতঘর আছে। তবে বাড়ির আশেপাশের খালি জায়গাগুলোর বহুমুখী ব্যবহার নিশ্চিত করে একে খামারে পরিণত করা হয়েছে। বসতঘরের পাশেই আছে গোয়াল ঘর। গোয়ালঘরের পাশে আছে হাঁস মুরগি রাখার ঘর। গোয়ালঘরের বাহিরে ঝুলানো আছে কবুতরের খুপড়ি। বসতঘরের ঠিক সামনে আছে পুকুর। পুকুরে নানান জাতের মাছ চাষ করা হয়। পুকুরের পাশের জমিতে নানান জাতের মৌসুমি সবজি চাষ করা হয়। বাড়ির আঙিনা, পুকুর পাড় নানান জাতের গাছপালায় ভর্তি।
এর মধ্যে উল্লেখযোগ্য বারোমাসি আম, পেঁপে, নারকেল ইত্যাদি। রাতের বেলা পাহারা দেওয়ার জন্য কুকুরও রয়েছে। দিনের বেলা কুকুরগুলো খাঁচায় বন্দী থাকে। বাড়ি থেকে মাছ, মাংস, সবজি, ফল, দুধ, ডিম সবকিছুর চাহিদা পূরণ হচ্ছে। এছাড়া উদ্বৃত্ত অংশ বিক্রি করে কর্মচারীদের বেতন পরিশোধ সহ অতিরিক্ত অর্থ উপার্জনও সম্ভবপর হচ্ছে।
আমি দীর্ঘদিন যাবতই এ সমস্ত কাজের সঙ্গে জড়িত। বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধি ছিলাম। রিসেন্টলি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে এবং জাতির প্রত্যেকটা মানুষকে একটি বাড়ি একটি খামারের আহ্বান করেছে। ঠিক তখন আমার মনে হলো আমি বিচ্ছিন্নভাবে করছি, কিন্তু আমি যদি এটাকে সাজিয়ে গুছিয়ে একত্রিত করি তাহলে হয়তো আমারটা দেখে সবাই উপকৃত হবে। এটা প্রথম চিন্তা হচ্ছে আমার আমার পারিবারিক ব্যবহারের জন্য শাক সবজি, মাছ এবং ধান, দুধ, ডিম, প্রোটিনের অভাব যেন আমার অন্যখান থেকে জোগাড় করতে না হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে বিষ মিশ্রিত খাবার, ফল কিনতে যাই, ফুল কিনতে যাই, আম কিনতে যাই, সেখানেই মেডিসিন দিয়ে সেটাকে পয়জনাস করে ফেলে। কিন্তু আমার এখান থেকে যেটা খাবো, যেটা পাই, এটা টেস্টও যেমন আলাদা এবং এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উন্নত মানের। সবাই যে করে এটা আমি চাই, যার একটু বাড়ি আছে আর কিছু না হোক, জায়গা যদি নাও থাকে, একটা পেঁপে গাছ বোনার জায়গা তো তার থাকে, একটা কুল গাছ বোনার জায়গা তো থাকে, বা একটা সবজি, একটা লাউ গাছ বোনার জায়গা তো থাকে। সে যদি সেটা বোনে এবং সেটা থেকে ফল আহরণ করে, সেও তৃপ্তি পাবে এবং পলিউশন থেকে সে রক্ষা পাবে এবং জাতিরও উন্নতি হবে। বিন্দু বিন্দু জল মিলেই সাগর। শ্রোতা দর্শকদেরকে আমার ধন্যবাদ।
বাংলাদেশের অধিকাংশ মানুষেরই নিজের বাড়ি আছে। তারা সবাই একটি বাড়ি একটি খামার এই ধারণায় উদ্বুদ্ধ হয়ে নিজের বাড়িটিকে খামারে পরিণত করতে পারলে কৃষিপ্রধান এই দেশ অনেকটা এগিয়ে যাবে।